نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، بسم الله الرحمن الرحيم. إن تجتنبوا كبائر ما تنهون عنه نكفر عنكم سيئاتكم وندخلكم مدخلا كريما. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: من قال سبحان الله وبحمده في يوم 100 مرة حطت خطاياه وإن كانت مثل زبد البحر. رواه البخاري. উপস্থিত মুসল্লিবর্গ, সমস্ত প্রশংসা সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে একটা বড় নিয়ামত তথা ঘুম দান করেছেন। অর্থাৎ ঘুমিয়ে এসেছি, আবার খুতবা শুনতে শুনতেও ঘুম চলে আসে। যাই হোক, এটা একটা নিয়ামত। তো একটুর জন্য আমরা ঘুমটা ত্যাগ করবো আধ ঘন্টার মতো, যেহেতু কোরআন আর হাদিস আলোচনা হবে। তো সংক্ষেপে সেই আল্লাহর প্রশংসা কৃতজ্ঞতা জানাই। আমরা প্রাণ খুলে অন্তর থেকে একবার সকলেই উচ্চারণ করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পর রহমতুল্লিল আলামিন, গরিব ঘরে জন্ম নিয়েও সারা বিশ্বের একটা সুনামি ব্যক্তি হিসেবে পরিচিত পেলেন। শুধু এহকালের কাণ্ডারি নয়, পরকালের সর্বোচ্চ আসনে যিনি বসবেন মানব ও নবী হিসেবে, তাজদারি মদিনা জনাব আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা রাসূলুল্লাহ, একবার সকলেই আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার উপর আল্লাহ তাআলা যতদিন পৃথিবী রাখবেন ততদিন শান্তি বর্ষণ করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি বারিক আলাইহি। মুসল্লিবর্গ, কোরআনুল কারীম আর সঙ্গে সহিহ বুখারীর হাদিস, এ নিয়ে আলোচনা হবে। তবে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা একবার বলি, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা। এ বিষয়টাকে অনেক জটিলভাবে আল্লাহ তাআলা সহজভাবে বলে দিলেন। আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা চাইলে পাওয়া যাবে, না চাইলে পাওয়া যাবে না। তবে আল্লাহ তাআলা কিছু দেবেন হালকা।
যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কতটা ভালোবাসেন, এই কোরআনের আয়াত দুটি আর তিনটি হাদিস আপনাদের সামনে আনব, আমরা বুঝে নেব। সর্বপ্রথমেই বলি আপনাদের যে আল্লাহ তাআলার কাছে যখন কোনো মানুষ চায়, আল্লাহকে ফিরিয়ে দেন? দেবেন না। মানুষ মানুষকে ফিরিয়ে দিতে লজ্জা পায় না। কাল বৃহস্পতিবার গেল, হয়তো অনেক ব্যস্ত, অনেকের চাল ছিল না, ঘুরিয়ে দিয়েছে, লজ্জা লাগে না মানুষ মানুষকে ঘুরিয়ে দিতে। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে ঘুরিয়ে দিতে আল্লাহ লজ্জা হয়, লজ্জা পান। তাহলে যে চায় না, আল্লাহর কাছে যে চেয়ে নিতে পায় না বা চেয়ে নিতে পারে না, জানতে হবে সেই হতভাগা। আল্লাহর কাছে চাইবো, আল্লাহ দেবেন, অবশ্যই দেবেন, না দিলে লজ্জা লাগবে আল্লাহকে। তাই আল্লাহ লজ্জিত হবেন না, আল্লাহ অবশ্যই দেবেন। কিছু মানুষ পাপ করার পর নিরাশা হয়। হ্যাঁ, ভুল করার পর আপনি যেখানেই ভুল করবেন তার কাছে যদি অবশ্যই বলেন কাজটা ভুল হয়ে গেছে, অবশ্যই একবার দুইবার তিনবার বললে সে নরম মেজাজে দেখবে, বিবেচনা করবে, হ্যাঁ হ্যাঁ, যখন বারবার বলছে ভুল হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে, মাপটা পাওয়া যাবে, মাফ করে দেবে। কিন্তু যদি নিজের সিদ্ধান্তে অটল থাকে, রং ডিসিশন নিয়েছে, নিজের সিদ্ধান্তে কাজটা করেছে, ভুল করেছে, অন্যায় করেছে, আবার বলছে না আমি ঠিকই করেছি, তাহলে কিন্তু কপাল পুড়ে যাবে। তো আল্লাহ তাআলার কাছে যদি কোনো বান্দা ভুল করে, সে ভুলটা ছোট হোক বড় হোক, উহুদ পাহাড়ের সমান হোক, তাতে আরো বড় মাপকাঠি আল্লাহ তাআলা দিয়ে দিলেন। শুনেন, আল্লাহ তাআলা বলছেন লা উবালি, আমি কারো পরোয়া করি না, আমাকে কেউ বাধা দেওয়ার নেই, আমি ইচ্ছা করলে আমি তাকে ক্ষমা করে দেব, মাফ করে দেব। প্রমাণ সহিহ বুখারী হাদিস নম্বর 6405 নম্বর হাদিস, 6405 নম্বর হাদিস সহিহ বুখারী বর্ণনা করছেন আবু মুসা আশআরী এবং আবু হুরাইরা। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, ভালো করে শুনে নিন হাদিসটা কানে, যে নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা, আবার শুনুন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা একটা জিকির, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিয়াতা মাররাতিন হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর। হযরত আবু হুরায়রা বলছেন নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মান ক্বালা, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই কথাটি ফি ইয়াউমিন একদিনে মিয়াতা মাররাতিন 100 বার, তাহলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি চারবার হলো, তাহলে 4 20 80, 4 25 সঙ্গে 100, এরকম 100 বার যদি একদিনের মধ্যে কেউ বলে তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিয়াতা মাররাতিন, 100 বার বললে, হুত্তাত খাতায়াহু, তার যতগুলি পাপ রয়েছে মাফ করে দেওয়া হবে। ওয়াইন কানাত, আল্লাহ স্কেল দিয়েই দিলেন, যদিও পাপটা সে যতই মনে করুক, মিসলা জাবাদিল বাহার, সমুদ্রের ফেনার মতো যদি পাপ হয়, সমুদ্রের ফেনার মতো যদি পাপ হয়, সমুদ্রের ফেনা দেখেছি, দীঘাতে যে কতটা ফেনা দেখেছি, বঙ্গোপসাগর যান, চট্টগ্রামের সাগর যান, ইন্দোনেশিয়ার সাগর যান, ভারত মহাসাগর সাগর যান, আরব সাগর যান, আটলান্টিক মহাসাগরে যান, আফ্রিকার সাগর, যেখানেই যান, পৃথিবীর তিন ভাগ জলস্থল, সেই তিন ভাগ জলের মধ্যে, পানির মধ্যে যত ফেনা আছে, সেই ফেনার মতো যদি গুনাহ থাকে, পাপ থাকে, আল্লাহ বলছেন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দিনে কেউ যদি বলে, তার গুনাহকে আমি মাফ করে দেব, মিটিয়ে দেব। বলে আলহামদুলিল্লাহ।